জুঁই ফুল হয়েছে, কটা তুললাম আজকে দেবো বলে। আর একবারে ঝরে যাচ্ছে সব। বৃষ্টি হয়ে গেল তো টুকটুকি হুম চলে গেল বসে আছে, সারাদিন বড় সবসময় ম্যাডাম বৃষ্টি হয়ে গেল এক্ষুনি, ঝমঝমে ঝমঝমে করে বৃষ্টি হয়ে গেছিলো। আর এই জায়গাটায় তো নতুন লাগিয়েছে, এখান থেকে পড়ে গিয়ে আমি আমার ফোন গেছে, ফোন শেষ। আর টুকটুকি দেখুন বেশ বসে আছে বৃষ্টির মধ্যে, ভেজা জায়গায় বসে বসে হাওয়া খাচ্ছে। পাচ্ছেন? হ্যাঁ, নাকটা বড়, কে জানেন? ও আমাদের বাড়ির ছুঁচো, যে আমাদের টমি কালাচাঁদের ভাত রেখে যাওয়ার পর উনি এসে খান। উনি আমাদের বাড়ির মধ্যেই থাকেন, উনিও একজন গেস্ট। খাচ্ছেন দেখুন, খুব ভালো লেগেছে মনে হয়। একেবারে থালার উপর একটা পা তুলে বসে বসে আরামকে দাঁড়ায় খাচ্ছেন। তাই এই জন্য ভিডিওটা করলাম, কারণ এরাও আমার বন্ধু, ছুঁচো আমার বন্ধু বন্ধু ছুঁচো খায়, কাদের কাদের মানে আমার ভাত খায় শুনুন, ছুঁচো খায়, ইঁদুর খায়, পিঁপড়ে খায়, টমিরা খায়, বিড়ালরা খায়, কাক খায়, চড়ুই পাখি খায়। আমি হলাম এদের খাবার দেওয়ার লোক, আমি হলাম হোম ডেলিভারি। এরা শুধু আসে খেয়ে যায়, হোমে গিয়ে আর খায় দিতে পারি না, তাই ওরা আমার বাড়িতে এসে খেয়ে যায়। মানে হোম ডেলিভারিতে বাড়িতে খাবার খেয়ে চলে গেল। হোম ডেলিভারি যেন বাড়িতে খাবার দিয়ে আসে, আমার খাবার আমি এখানেই দিই। মানে আমি হলাম মানে সেই হোটেল খানা খেতে আসে, সেই পাড়ায় সব লোকেরা সব হোটেল থাকে না, আর যেখানে যেখানে সব অফিস টফিস থাকে, হোটেল থাকে, সব চাকরি করে খায়, টিফিন নিয়ে আসে না বাড়ি থেকে। আর ওরাও তাই এখানে খায় সব আমার কাছে। তো যদি একটু ভালো লেগে থাকে আমার ছুঁচোকে, তাহলে অবশ্যই একটা লাইক করবে। টাটা। সন্ধে হচ্ছে, মিনু আর টুকটুকির মারামারি।
স্পেশাল মারামারি, যে মারামারি কোনোদিন দেখেছেন আমার ভিডিওতে জানি না, কারণ দুজনে দুদিকেই থাকে। আজকের মুখোমুখি ক্রমশ পেকে যাচ্ছে, ক্রমশ পেছিয়ে যাচ্ছে। তুমি এত বড় একটা মেয়ে, তুমি এর সাথে পাচ্ছ না। ওমা, সাগরের এসে গেছে, এখানেও প্রেম ভালোবাসা চলে যাচ্ছে। এখানে মারামারি হবে, সেখানে প্রেম ভালোবাসা মাঝখানে কি জন্য? এই যে দেখুন, এক ফ্রেমে দুই নারী, মাঝখানে একটা হাঁড়ি। এই যে তুমি ওকে মারলে কোন সাহসে? ওই দেখুন, তার অসভ্যতামি সেখানেই সীমাহীন, মানে চিন্তা করা যাবে না অসভ্যতামি, লাগাতার অসভ্যতামি করে যাচ্ছে। তোমার ওই অখাদ্য গলায় গানটা বারণ করেছি বন্ধ করতে, মাঝে মাঝে ওই অখাদ্য গলায় রেকর্ডটা চালাবে না তো, যেন জং ধরে গেছে রেকর্ডে। এই মিনু, এই মিনু, তুই ওকে মারলি কেন? ও মা হবে না? তুই তো মা হয়ে গেছিস। এই তুমি গানটা বন্ধ করে চুপ করে থাকো। এনে বিস্কুট খাবি? আয় আয়। এই মিনু, বিস্কুট খাবি? তুমি তো আবার বিস্কুট খেতে জানো না, তুমি তো মানে মহারানী। চল তোদের নাটক বন্ধ কর, বাড়ি যা, বৃষ্টি আসছে, আকাশের অবস্থা দেখ, একেবারে কালাচাঁদ হয়ে গেছে আকাশ। চল আমরা পালাই। তো আজকের ভিডিও শেষ করছি, টাটা বন্ধুরা, বলো টাটা। আমাদের মানে এখানে মনে হয় এক্ষুনি বৃষ্টি আসবে বন্ধুরা, তাই জন্য ভিডিও যদি একটু কোথাও ভালো লেগে থাকে, আমার মিনুকেও যদি ভালো লেগে থাকে, বদমাইশি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে আছি। টাটা। ও এখন এখানে আছে, ওকে এখানে রাখা হয়েছে। এই দেখুন, কই মাম্মা কই, সবাইকে হাই বলে দাও মাম্মা। এ বাবা, এই যে ওর পায়ের অবস্থা, ওই কন্ডিশন। এই যে হয়তো বিস্কুট খায়, একটু অত বিস্কুট আগে না, আগে তো ভাতও খেতে হবে, বিস্কুটটা এখানে থাকুক, নিজে নিজে কিরম করে খাবে। কেমন আছো বলে দাও তো বন্ধুদের। সোনা মা কেমন আছো বলো, আমা কেমন আছো? অত ও তো ও তো তোমাকে সবাই দেখবে বলেছে। ওই যে পাটা কিরম করছে। অত বাবা অচ, পাটা দেখো কি অবস্থা। আবার এই সাইডটা দেখাচ্ছে ওকে কিভাবে আঁচড়েছে। ও মা কি হয়েছে আমার সোনা মা? উঠবে তো, উঠবে তো, এরকম ভাবে এই এক, এই দেখুন এইগুলোতে কামড়েছিল। এই দেখুন, এই যে দেখেছে মা, এই তো মা হিসু করেছো? ও দাঁড়া, ওই হিসু করে ফেলেছে। দাঁড়া মা পুছিয়ে দেবো, বসে বসে খা। দাঁড়া, এই যে ভাত এনেছি, ওর ভাত আছে, খাই দেবো, পুছে দেবো, খেয়ে না একটু বিস্কুট খেয়ে না, তারপর ভাত খাবে। তো চলুন বন্ধুরা, ওকে দেখানো। যদি কোনো জায়গায় ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। টাটা।